দর্শক বন্ধু কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধু কৃষক ভাইরা, আজকে আমরা চলে এসেছি আমার সেই পেঁয়াজের জমিতে। আমরা এখানে পেঁয়াজের দানা বপন করেছিলাম। এটা আমার পাতখোলা, এখানে চারা তৈরি করছি, নতুন একটি জাত উদ্ভাবনের চেষ্টা করছি। আমরা 17ই নভেম্বরে পেঁয়াজের দানাগুলো ছিটাইছিলাম। তো চারার কি অবস্থা, আজ 25 দিন হচ্ছে। 25 দিনের মাথায় চারার কি অবস্থা সেটা আপনাদেরকে দেখাবো বলে সরাসরি জমিতে চলে এসেছি। তো দেখুন, চারাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, খুবই সুন্দর আছে চারাগুলো। চারাগুলো বেশ বড় বড় হয়ে গিয়েছে। হ্যাঁ, তবে কিছু ঘাস আছে, এই যে এই ঘাসগুলো আমরা আগাছানাশক ঔষধ দিয়ে এই ঘাসগুলো মেরে ফেলার চেষ্টা করব। এর আগে আমরা বপনের পর থেকে একটা সেচ দিয়েছি, সার দিয়েছি এবং ছত্রাকনাশক ও কীটনাশক ব্যবহার করেছি, আগাছানাশকও ব্যবহার করেছি পর্যায়ক্রমে। তো আমরা আবার আগাছানাশক স্প্রে করব। আগাছানাশক হিসাবে আমরা হুইপ সুপার ব্যবহার করব এবং সেতারা ব্যবহার করব অথবা মিমিস্টার ব্যবহার করব। এরপরে আমরা দু একদিনের ভিতরে ছত্রাকনাশক ও কীটনাশক স্প্রে করব। ছত্রাকনাশক হিসেবে সেব্রাল, রোভরাল, গুগলি, ইপ্রোডিয়ন গ্রুপ অথবা মেনকোজেব ও কার্বেন্ডাজিম ব্যবহার করলেও ভালো হবে। এর সাথে একটা যে কোনো এমামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক ব্যবহার করতে হবে, তাহলে চারাগুলো খুব সুন্দর হয়ে যাবে। তারপর উপযুক্ত যদি একটা পরিবেশ হয় তাহলে সেচ দিয়ে দিতে হবে। এখনও মাটি নরম আছে, হ্যাঁ, এখনও এই যে মাটি নরম আছে, এখনও সেচ দেওয়া যাবে না, মাটি নরম আছে। মাটিটা যখন ঝুরঝুরে হয়ে যাবে, এই যে এইরকম, হ্যাঁ, যখন মাটি এরকম ঝুরঝুরে হয়ে যাবে তখন আমরা একটা সেচ দিয়ে দেব। ওই সেচের আগে যথেষ্ট পরিমাণ আমরা সার ব্যবহার করব। প্রিয় কৃষক ভাইরা, আপনারা যারা আমাদের কাছ থেকে সুখসাগর পেঁয়াজের দানা ক্রয় করেছিলেন, আপনাদের চারার কি অবস্থা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ছবি দেন, ভিডিও দেন, আমরা দেখব। আর আমরা প্রতিনিয়তই দেখাবো আমরা কি করছি, কি জমিতে দিচ্ছি, সেগুলো পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মোটামুটি আমার এই পাতখোলার বয়স হলো 25 দিন। 25 দিনে আমরা এখানে চারার কি অবস্থা সেটা দেখানোর চেষ্টা করেছি। এখানে তিনটা জাত উদ্ভাবনের চেষ্টা করছি, তিনটা জাত নিয়ে কাজ করছি। খুবই গুণগত মানসম্মত পেঁয়াজের দানা এখানে ছিটাইছি। দেখি পেঁয়াজের রং, সাইজ কেমন হয়। যদি ভালো হয়, সফলতা পাই, আপনারাও সফলতা পাবেন। প্রিয় কৃষক ভাইরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।